আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মডেল টার্ন অভিনেত্রী সৌরসেনী মৈত্র। সৌরসেনী মৈত্রকে আমরা খুব শীঘ্রই দেখতে পারব Meghnadbadh Rahasya বাংলা ছবিতে অভিনয় করতে। তবে সৌরসেনীর এটি প্রথম কাজ নয়। সৌরসেনী এর আগেও অনেকবার ক্যামেরাকে ফেস করেছেন। মডেলিংয়ের পাশাপাশি তিনি অনেক ছবিতেও কাজ করেছেন। ছোট্টবেলা থেকেই অভিনেত্রী মডেলিং করে এসেছেন খুদে মডেল হিসেবে। ক্যামেরাকে ফেস করতে তিনি বেশ পছন্দ করেন। বাবা মার সাপোর্টও পেয়েছেন পুরোপুরি। তবে মডেলিংকে কেরিয়ার হিসেবে বাঁচতে গিয়ে তিনি পড়াশোনাকে বাদ দিয়ে দেননি। শিবনাথ শাস্ত্রী কলেজ থেকে ইংলিশে অনার্স নিয়ে পাশ করেছেন সৌরসেনী মৈত্র। হিন্দি ছবি চিট্টাগানেও কাজ করেছেন সৌরসেনী মৈত্র। তারপর তাকে দেখা গেছে আমেরিকা বলে একটি হিন্দি ছবিতেও। তবে সৌরসেনী মৈত্রর সব থেকে প্রিয় কাজটি করেছেন তিনি অভিনেত্রী দীপিকা পাদুকোনের সঙ্গে একটি বিজ্ঞাপনে। প্রথমবার দীপিকার সঙ্গে কাজ করে সৌরসেনী মৈত্র দীপিকার প্রেমেই পড়ে যান। বর্তমানে আমরা অভিনেত্রী সৌরসেনী মৈত্রকে দেখতে পারব Meghnadbadh Rahasya বাংলা ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে। তার কিছুদিন পরে আবার রিলিজ করছে তার আরেকটি ছবি মাছের ঝোল। তো বন্ধুরা, মডেল টার্ন অভিনেত্রী সৌরসেনী মৈত্রর আপকামিং প্রজেক্টগুলো নিয়ে আমরা কিন্তু ভীষণ এক্সাইটেড। আশা করি আপনারাও। অভিনেত্রী সৌরসেনী মৈত্রকে আপনাদের কেমন লাগে আমাদের জানাবেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। আর বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।